গভীর রাতে বড়মুড়া পাহাড়ের যাত্রীবাহী গাড়ি গভীর খাদে পড়ে আহত দুজন। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে বড়মুড়া পাহাড়ের খামতিংবাড়ি এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে একটি মারুতি অল্টো গাড়ি আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে যাওয়ার সময় আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে বড়মুড়া পাহাড়ের খামতিংবাড়ি এলাকায় গভীর খাদে পড়ে যায়। ওই যান দুর্ঘটনায় বিকট শব্দ পেয়ে ছুটে আসে এলাকার লোকজন। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিতে থাকা দুইজনকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
বড়মুড়া একটু পারে এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, একটা গাড়ি নিচে পড়ে গেছে, দুইজন আছে, ড্রাইভার আর ওই সবটা এখন পেলিয়ে আর কি, খুব খাদে পড়ে গেছে। আমরা দুইজনটা রেস্কিউ করছি, হসপিটালে নিয়ে আইছি। তো একজন নাম হয়েছে গৌতম দেববর্মা, হ্যাঁ, twenty four, son of late কুয়াশে জিরানিয়া বাড়ি। আর আরেকজন Bijan Debbarma, twenty four, son of Jatindra Debbarma. আর গাড়িটা Alto eight zero zero T R zero one B W zero four one six.